সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজ কয়েক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপুর কি বিয়ে শাদী হয়েছে?
না হয়নি।
ওয়াও, এখনো বাগানের কলি, বিয়ে শাদী হয় নাই?
না হয়নি।
আচ্ছা, বিয়ে বসতে মন চায় না?
চাই, অবশ্যই চাই, চাইবো না কেন? যেহেতু মেয়ে কোলে জন্ম নিয়েছি, বিয়ে অবশ্যই বসতে ইচ্ছে করে।
আচ্ছা, বয়স কত আপনার?
১৭।
কত?
১৭।
17 বছর বয়স। বাবা, আপনি কি মানে ছোটোবেলা থেকে একটু স্বাস্থ্য টাস্থ্য ভালো নাকি?
ছোটবেলা থেকে স্বাস্থ্য
ও, কীরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
ভালো, নম্র, মানে শিক্ষিত দিকে বা প্রবাসী যেরকম হোক, কালো হোক, কিন্তু সে যেন মন ভালো থাকে।
ভদ্র। আচ্ছা, হুম। আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা তো বিয়ে টিয়ে করবে, আপনাকে যদি পছন্দ করে
সে যদি ভালোবাসে, তার যদি কোনো পিছনে টান না থাকে, সে আমার বিয়ে করতে পারে অবশ্যই।
বিয়ে বসবেন?
হ্যাঁ।
আচ্ছা, রাত কটা থেকে ঘুমান?
হ্যাঁ, ১০টার দিকে।
স্বামীকে পরিপূর্ণভাবে সুখ দেওয়ার সব কিছু তো আছে আপনার মাঝে নাকি?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
তাই সবই আছে?
আলহামদুলিল্লাহ।
বাসুর ঘরে?
আলহামদুলিল্লাহ।
বাবা, বাসুর ঘরে আলহামদুলিল্লাহ।
হুম।
বাসুর ঘরে কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি স্বামীর প্রতি ভালোবাসা? তাহলে আপনি এখন বিয়ে বসবেন নাকি সিদ্ধান্ত নিয়েছেন? তাই এতদিন বিয়েতে আসেনি আপনার?
সিদ্ধান্ত। বিয়ে আসছে, কিন্তু আর্থিক অবস্থার কারণে বিয়ে বসতে পারিনি।
তাহলে?
মা নেই, বাবা নেই। আমি মামা মামির কাছে থাকি, গরিব, অসহায়, দরিদ্র।
আচ্ছা,
আর আর্থিক অবস্থার কারণে বিয়ে হয়নি। তো আশা করছি এখন মনে করেন যে চিন্তা ভাবনা করছি, এভাবে তো বয়সটা ভারী দেওয়া যায় না। যেহেতু মামা মামির কাছে থাকে, বাপ মা থাকলে কি অবস্থা থাকতে পারে।
রাত্রে রাতে একাই থাকেন?
মামা মামির কাছেই থাকি। আবার আমি আলাদা কোটার রুম আছে, আমি একাই থাকি।
একাই থাকেন না?
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি বিয়ে বসার জন্য প্রস্তুত। ছেলে যেরকমই হোক তার মনটা ভালো হতে হবে, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, অনেক দিন ধরেই আপনার বিয়ে আসে কিন্তু এই যৌতুকের কারণে বিয়েটা হচ্ছে না, এটি তো আপনার কথা।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, যৌতুক হলো আমাদের দেশে একটা সমাজবিধি রোগ, যত সুন্দরী নারী হোক যৌতুক চাবি, এটা ঠিক না?
জি।
আচ্ছা, এখন আপনি বয়স্ক লোকদের বিয়ে করবেন যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে?
বয়স্ক লোক এই বয়সে, আমার বয়স যেহেতু ১৭, সেহেতু একটা বয়স্ক লোককে মানুষটা মানায় কিভাবে?
বয়স্ক লোক মানাবে না। আবার জোয়ান ছেলে বিয়ে করলেও তো মনে করেন এরা মধু এ ডাল থেকে ও ডালে খায়, যদি ভুলে যায়।
সে যদি আমাকে ভালোবাসে, তার কোনো কিছু আল্লাহর ভালোবাসা, ভালো একটা মেয়ে মানুষের ভালোবাসার চাহিদা যেরকম একটা ছেলে মানুষের চাহিদা তারও, ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আপনি কি ছেলে সন্তান হবে বিয়ে বসলে আল্লাহ দিলে?
তা আমি কি বিয়ে হইছে, আমার কি ছেলে সন্তান হবে না?
না, অনেক মেয়ের আবার বিয়ে হয় না তো, এর জন্য বললাম আর কি। আপনার হবে, কারণ আপনাকে বিয়ে করার আগে তো শিওর হতে হবে।
তারপরে <chuckles>
যদি আবার ছেলে সন্তান না হয় তাহলে আবার বিয়ে করতে হবে, আরেক জ্বালা না?
আমার যদি বিয়ে হইতো তাহলে আমি জানতাম যে আমার সন্তান সম্ভাবনা হবে না, কারণ তো বিয়ে হয়নি। তো আমার বিয়ে বসার ইচ্ছা অবশ্যই, যাতে আমি সারা জীবন পরের ঘরে কষ্ট করতে পারবো না।
অবশ্যই আছে। তাহলে ইয়ং জেনারেশন একটা ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য।
ভালো, নম্র, আদর্শ, যাতে ভালোবাসার মন থাকে।
আমরা লেখাপড়া করছেন তো কিছু?
আলহামদুলিল্লাহ, ছোট ছোট কিছু।
ছোট ছোট কিছু যা আছে তা দিয়ে ছেলে মেয়ে চলে নাকি?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমার তো নাই, তো ছেলে মেয়ে পাবো কোথায়?
মানে হলে আর কি। আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য।